আজ নবদ্বীপ ভ্রমণের প্রথম আমাদের ঘোরার জায়গা, দ্বিতীয় পর্ব। আগের পর্ব আপনাদের এই নবদ্বীপের বেশ কিছু মন্দির দেখিয়েছিলাম। আপনারা যারা আগের পর্ব দেখেননি তারা অবশ্যই আগের পর্বটা দেখে নেবেন, দেখার জন্য অনুরোধ রইল। আর এই দ্বিতীয় পর্ব, আগের পর্বটা অনেক বড় হয়ে গেছিলো বলে দ্বিতীয় পর্ব আমি আর বেশ কিছু মন্দির, আরও বেশি বিশেষ বিশেষ কিছু মন্দির আছে, সেগুলো এই পর্বে আমরা আপনাদের দেখাবো। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকে সর্বপ্রথম এই মহাপ্রভুর জন্মস্থান থেকে শুরু করা যাক। আজকে দ্বিতীয় পর্বে সর্বপ্রথম যেটা এলাম আমি শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান, এটা হচ্ছে ওনার জন্মস্থান। দেখুন, আমি দ্বিতীয় পর্ব এই জায়গাগুলো যেগুলো বাকি ছিল সেগুলো আপনাদের দেখাবো। আপনারা যারা আগের পর্বটা দেখেননি তারা অবশ্যই আগের পর্বটা দেখে নেবেন। এবং এটা হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। আর এই যে কুটিটা দেখতে পাচ্ছেন, এর ভিতরে শচীমাতার কোলে ছোট্ট নিমাই আছে। আর এই হচ্ছে নিম গাছ। এই নিম গাছের গোড়ায় মহাপ্রভু জন্মস্থান করেছিলেন বলে ওনার নাম নিমাই, আরেক নাম। এখানে শচীমাতার কোলে ছোট্ট নিমাই হচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভু বা চৈতন্য মহাপ্রভু যেটা বলতে পারেন। এটা হচ্ছে মহাপ্রভু জন্মস্থান। আর এখানে অনেক মানত করা আছে, সব বাচ্চা যে চুষি কাঠি হয় সেই চুষি কাঠি সব বাঁধা আছে। মন্দিরে কোনো মান্যতা আছে হয়তো। এই চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান, মহাপ্রভুর জন্মস্থান, এই হচ্ছে মেন মন্দির। এই দেখুন এই মূর্তি, ওখানে আছে ভগবান শ্রীকৃষ্ণ আর রাধারানী আর চৈতন্য মহাপ্রভু দুই ভাই। আর এখানে আছে শচীমাতা এবং জগন্নাথ মিশ্র ওনার বাবা মা। এই দেখুন এই মূর্তি দেখুন কত সুন্দর একটা মূর্তি দেখুন। এই দেখুন আরেকবার বলে দিচ্ছি, এদিকে হচ্ছে রাধারানী আর শ্রীকৃষ্ণ ভগবান আর মহাপ্রভু এবং মহাপ্রভুর দাদা, আর এখানে হচ্ছে শচীমাতা এবং জগন্নাথ মিশ্র মহাপ্রভুর বাবা মা। এটা হচ্ছে মহাপ্রভুর জন্মস্থান। আর এই হচ্ছে মন্দিরটা, খুব সুন্দর একটা মন্দির।
এবার আমরা যে জায়গাটা এলাম নবদ্বীপ ভ্রমণের দ্বিতীয় যে জায়গা, এটা হচ্ছে নরহরিধাম। এখানে নরহরিধামে এন্ট্রি গেট এটা, এখানে টিকিট মূল্য আছে। এখানে ষাট ফুট গৌরাঙ্গ মূর্তি আছে, আমি ভিতরে গিয়ে আপনাদের দেখাবো। এটা হচ্ছে নরহরিধাম। চলুন টিকিটটা করে নিই এবং আপনাদের দেখাচ্ছি। দশ টাকা করে টিকিট আছে এখানে। এখানে আপনাদের টিকিট চেক হবে। এই দেখুন টিকিট করে নিচ্ছি আমি এই নরহরি ধামে। টিকিট দশ টাকা। টিকিট কেটে আপনাদের এই রাস্তা দিয়ে ঢুকতে হবে। এখানেও টিকিট চেক হচ্ছে, টিকিট চেক হলো এখানে। এই রাস্তায় যেতে হবে আপনাদের। আর দেখুন এখানে একটা গুহা টাইপের করা আছে, কৃত্রিম গুহা, আর ওই ষাট ফুট গৌরাঙ্গ মূর্তি। এখান থেকে ভালো করে একটু দেখে নিই আপনারা। এটা হচ্ছে নর নরহরি ধাম। এই দেখুন কি সুন্দর লাল লাল মাছ, দেখুন খুব সুন্দর মাছ এখানে। এই দেখুন এখানে ভগবান শ্রীকৃষ্ণের একটা মূর্তি আছে মা রাধারানী সমেত। এই দেখুন খুব সুন্দর জায়গায় নরহরি ধামটা। দেখুন আমি সম্পূর্ণ আপনাদের ঘুরে দেখাচ্ছি। দেখুন এখানে মহাপ্রভু নাম সংকীর্তন করছে, দেখুন ভক্তদের সঙ্গে। এই দেখুন এখানে মূর্তির মাধ্যমে কি সুন্দর তোলা হয়েছে দেখুন। আর এখানে ফুলের বাগান, কত সুন্দর সুন্দর ফুল দেখুন, ডালিয়া ফুল আছে, আরও বিভিন্ন রকম ফুল আছে। জায়গাটা শুধু দেখুন, মারাত্মক জায়গা একটা, খুব সুন্দর জায়গা। দেখুন এখানে কি সুন্দর সুন্দর মূর্তি করা আছে দেখুন। এখানে দেখুন মহাপ্রভু জঙ্গলে নাম সংকীর্তন করছে, আর হরিণ, সিংহ, এই দেখুন হাতি, ময়ূর সবাই নৃত্য করছে আর ভগবানের নাম শুনছে। এই দেখুন খুব সুন্দর সুন্দর একটা জায়গা এখানে। দেখুন কি সুন্দর মূর্তি করা আছে।
আর এখানে অর্জুনের রথ করা আছে, ভগবান শ্রীকৃষ্ণ সারথি। আর এই অর্জুনের রথ দেখুন, এখানেও কত সুন্দর করা আছে দেখুন। এই দেখুন ভগবান শ্রীকৃষ্ণ, আর এদিকে আছে রাধারানী। এখানে একটা মিউজিয়াম আছে ওই নরহরি ধামে, গৌরাঙ্গ মহাপ্রভুর মূর্তির পাশে। এই দেখুন এই মিউজিয়াম, মিউজিয়ামের ভিতরে আমরা ঢুকেছি দেখুন। এখানে নারায়ণের একটা মূর্তি আছে, খুব সুন্দর দেখুন। ওহ, আসল জায়গা এটা, আরে মনে শান্তি এখানে আসে। দেখুন ভগবান শ্রীকৃষ্ণ আর অষ্টসখীগণ, দারুণ একটা জায়গা, খুব সুন্দর লাগছে। এখানে এই মূর্তিটা দেখলে না মন আপনাদের শান্তি হয়ে যাবে। এই নবদ্বীপের সবথেকে ভালো জায়গা বলতে গেলে এই জায়গাটা নরহরিধাম, খুব সুন্দর। দেখুন এই অষ্টসখীগণ আছে, আর আর মাঝখানে আমার ভগবান শ্রীকৃষ্ণ বাঁশি নিয়ে বসে আছে, সরি দাঁড়িয়ে আছে। দেখুন এই সামনে একটা গোপালের মূর্তি আছে, ছোট্ট গোপাল, লাড্ডু গোপাল। এই গোপালটাকে দোল দিতে পারবেন আপনারা। এবং এই গোপালের পাশে একটা নৃসিংহদেবের মূর্তি আছে, ভগবান নৃসিংহদেব। দেখুন কত সুন্দর মূর্তিটা। এই হচ্ছে ষাট ফুট গৌরাঙ্গ, গৌরাঙ্গ মূর্তি দেখুন, মানে মহাপ্রভুর মূর্তি, যেটা আমার মোবাইলে ঠিকঠাক আসছে না, মানে অনেকটা বড় মূর্তি তো দেখুন। আর এখানে গিরি গোবর্ধন পর্বত করা আছে। কালিয়া না সরি কালিয়া দমন, ভগবান শ্রীকৃষ্ণ কালিয়া দমনের ওপরে মাথায় দাঁড়িয়ে আছে দেখুন।
আর এই আরেকবার দেখিনি এই চৈতন্য মহাপ্রভুর মূর্তি, দূর থেকে কত সুন্দর লাগছে দেখুন। এই দেখুন, অবশ্যই আপনারা এই জায়গায় আসবেন। এই নরহরি ধামের পাশে আরেকটা মন্দির আছে, ছোট্ট মন্দিরটা, চলুন ওটা একটু আপনাদের দেখিয়ে দিই। দারুণ দারুণ, এখানে মূর্তিটা শুধু দেখুন, একটু জুম করে আপনাদের দেখাই। ভগবানের মূর্তিটা দেখেছেন শুধু, এই দেখুন, দেখার মতো বিগ্রহ এখানে, দেখলে আপনাদের মন প্রাণ সব জুড়ে যাবে। এখানে একটা বিগ্রহ আছে, আর কত সুন্দর সাজানো দেখুন। আমি এবার যে জায়গায় এলাম এটা হচ্ছে পোড়ামাতলা, পোড়ামাতলা মন্দির। এই দেখুন আমার পেছনে আপনারা দেখতে পারেন পোড়ামাতলা। এই পোড়ামাতলা মন্দিরে আমরা এসেছি এবার। এটা হচ্ছে পোড়ামাতলা মন্দির। দেখুন এখানে মায়ের জন্য মালা আছে, এখানে মা ভবতারিণী মূর্তি আছে। এখানে হচ্ছে পোড়ামাতলা মন্দির। দেখুন
পুজো দিতে আসা ভক্তবৃন্দের কাছে অনুরোধ, অবস্থানরত পুরোহিত মহাশয়ের সাথে
এই হচ্ছে মার মূর্তি। এই দেখুন এই পোড়ামাতলা মন্দির।
কথা বলে নিতে পারেন। জগৎ
এখানে জবা ফুলের মালা বিক্রি হচ্ছে দেখুন।
জগৎ।
আর এই পাশে আরেকটা মন্দির আছে মা ভবতারিণী, সেটা আপনার দেখায়। এই পোড়ামাতলা মন্দির, এখানে ধূপবাতি দেওয়ার জায়গা। এই দেখুন এটা হচ্ছে মা ভবতারিণী, এই ভবতারিণীর মন্দির। জুম করে দেখায় কাছে এনে আপনাদের। আর এই হচ্ছে পোড়ামাতলা লেখা আছে, পোড়ামাতলা, এই মা ভবতারিণী। এখানে পূজা দেওয়ার ডালা সব বিক্রি হচ্ছে দেখুন, ধূপ বাতি, পূজার জিনিস এগুলো। তলা মন্দিরের পাশে একটা শিব মন্দির আছে, এই দেখুন এই শিবলিঙ্গ একটা আছে। দেখুন এই একটা শিবলিঙ্গ আছে, দেখুন কত বড় শিবলিঙ্গ। এই পরিক্রমা করে নেবেন একটু। হর হর মহাদেব। এই পোড়ামাতলা মন্দিরের একদম পাশে আপনার দেখে দিই, এই হচ্ছে পোড়ামাতলা মন্দির, আর ঠিক একদম পাশেই হচ্ছে শিব মন্দির, যেটা আমি আপনাদের দেখালাম একটু আগে, একদম গায়ে গায়ে। আর ও পাশে আছে ভবতারিণীর মন্দির, তিনটে পাশাপাশি আছে, আপনারা দেখে নেবেন সব। দেখুন প্রচুর ভক্ত এখানে এসছে। আর আমরা যেখানে এলাম বিষ্ণুপ্রিয়া দেবীর জন্মস্থান, এই দেখুন হচ্ছে বিষ্ণুপ্রিয়া জন্মস্থান, মহাপ্রভুর স্ত্রীর নাম বিষ্ণুপ্রিয়া। এখানে বিষ্ণুপ্রিয়া দেবী আর মহাপ্রভুর মূর্তি আছে দেখুন, বিষ্ণুপ্রিয়া দেবী আর মহাপ্রভু। আর এই মন্দির এটা হচ্ছে বিষ্ণুপ্রিয়ার জন্মস্থান। এটা হচ্ছে বিষ্ণুপ্রিয়া দেবীর মা আর বাবা। এই দেখুন, এবার আমরা যে জায়গায় এলাম রাধারানী মন্দির। এই দেখুন, এই হচ্ছে রাধারানী মন্দিরের প্রবেশদ্বার আর এই হচ্ছে মন্দির। চলুন ভিতরে যাই, আপনাদের দেখায় রাধারানী মন্দিরটা। এই হচ্ছে মন্দিরের প্রবেশদ্বার, এটা হচ্ছে রাধারানী মন্দির। প্রচুর ভক্ত আছে এখানে দেখুন। শ্রী চৈতন্য মিশন, এখানে ভগবানের মূর্তি আছে, খুব সুন্দর একটা মূর্তি আছে দেখুন, অনেকগুলো বিগ্রহ আছে। আর এই মন্দিরটা তো বৃন্দাবন দর্শন দশ টাকা করে প্রণামী দিতে হবে। চলুন গুপ্ত বৃন্দাবন দর্শনটা করে আনি আপনাদের দশ টাকা প্রণামী দিয়ে। চলুন, এই হচ্ছে টিকিট কাউন্টার, এখানে দশ টাকা দিয়ে টিকিট করতে হবে আপনাদের। দেখুন এই গুপ্ত বৃন্দাবন দেখতে হলে আপনাদের নিচের দিকে যেতে হবে। এই দেখুন গুপ্ত বৃন্দাবন দর্শন, এবং ঘুরে ঘুরে নিচের দিকে যাবো আমি ওখানে।
এই রাধারানী মন্দির গুপ্ত বৃন্দাবনটা আমরা সম্পূর্ণ দর্শন করলাম ঘুরে ঘুরে অনেকটা সময় নিয়ে। অনেক মূর্তি আছে, সেই মূর্তির মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ লীলা এবং মহাপ্রভুর লীলা এবং রামায়ণে রাম রাবণের যুদ্ধ, অনেক কিছু, মহাভারতের লীলা, অনেক কিছু দেখানো হয়েছে এই গুপ্ত বৃন্দাবনটা। তো আপনারা এই রাধারানী মন্দিরে এলে এই নবদ্বীপে এটি দশ টাকা এন্ট্রি ফি দিয়ে সম্পূর্ণ ভালো করে দেখে নেবেন। তো আজ নবদ্বীপ ভ্রমণ আমাদের শেষ হলো, এই রাধারানী মন্দিরটা আমাদের শেষ। তো আজ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এই নবদ্বীপ ভ্রমণ যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেবেন ভিডিওতে। তো দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আগের পর্ব আর এই পর্বটা আমরা কিন্তু একদিনে ঘুরেছিলাম, আপনারা চাইলে একদিনে এই দশটা মন্দির সম্পূর্ণ ঘুরে নিতে পারবেন। আপনাদের চারশো টাকা টোটো ভাড়া পড়বে, আর আলাদা আলাদা করে দেখলে দুশো টাকা করে টোটো ভাড়া পড়বে।